হাই ভিউয়ার্স, আমরা এখন আছি ঢাকা চিটাগং রোড ফ্লাইওভার রোডের আনারপুর নামক স্থানে, সামনে বাস স্ট্যান্ড। আমরা যতটুকু জানতে পারছি দাউদকান্দি ব্রিজের কাছাকাছি একটি দুর্ঘটনা হয়েছে, যার কারণে এই মুহূর্তে রাস্তায় অনেক জ্যাম। সম্পূর্ণ গাড়ি স্টার্ট বন্ধ করে বসে আছে। পাশে দেখুন মানুষের কত ভোগান্তি, এই পরিস্থিতি দেখলে বোঝা যায়। বাস থেকে নেমে যার জন্য গল্প গুজব করছে, মনে হচ্ছে কোনো পার্কে ঘুরতে আসছে। এটা বসুন্ধরা কোম্পানির বসুন্ধরা পেপার মিলসের তিন নম্বর ইউনিট, আনারপুর বাজারে, মুন্সিগঞ্জ।
এই সমস্যার সমাধান
দেখুন অবস্থা, প্রায় এক ঘন্টা হয়ে গেল জ্যামে, এক চুল পরিমাণ গাড়ি নড়চড় হয়নি। ড্রাইভাররা যার জন্য গাড়ি বন্ধ করে বসে আছে। চিটাগাং মোটামুটি এই রুট ক্লিয়ার আছে।
অনেক অনেক বলছি।
জ্যামে রেস্টুরেন্ট, জ্যামে এই রুটটি সম্পূর্ণ ক্লিয়ার, এখানে কোনো সমস্যা নেই। শুধুমাত্র যারা চট্টগ্রাম, কুমিল্লা, রংপুর যাবেন, ফেনী, নোয়াখালী, তাদের জন্য সমস্যা। যারা এই রুটে আসবেন অবশ্যই পরিস্থিতি আসবেন, সময় নিয়ে আসবেন। সবচেয়ে বড় ভোগান্তি হলো মহিলা, শিশু শিশু আর হলো বাচ্চাদের। এই গরমের মধ্যে গাড়ি চলে না, বাতাস নেই, রাস্তা প্রচণ্ড গরম, দেখতে পাচ্ছেন। কি ভাই, স্টার্ট বন্ধ করে দেন, স্টার্ট বন্ধ করেন। খুব সুন্দর পরিবেশ, আশেপাশে কেউ নাই, মোটামুটি সবাই আছে আশেপাশে, যারা এই রোডে যাবে সবাই আছে। দেখুন পরিস্থিতি, মহিলাদের কি সুন্দর গাছের তলায় বসে গল্প গুজব শুরু করে দিছে। মনে হচ্ছে কোনো পরীক্ষার সেন্টারে বাবা মা তাদের সন্তানদের পরীক্ষার সেন্টারে ঢুকাই দিয়ে গল্প গুজব করতেছে, খুবই এনজয় করছে সময়টা। আচ্ছা ভিউয়ার্স, এখন এই পর্যন্তই, নেক্সট টাইম আবার আসবো।
আপনার একশো গাড়ি ভাড়া তিনশো, আরো আছে লগে সাতশো, সাথে নোটানো ভাঙি একটা ভাঙছি।